আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর রূপার আংটির কালেকশন।
তারপরে কিছু দিছি, তারপর যা লাগে দেখতে দেওয়া লাগবে।
এগুলো ছেলেদের। তো এই যে রূপার আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাহিরের। এগুলো বাহিরের আংটি কোন দেশের ভাইয়া? ইতালির। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
ভাই আপনারা ছবি নেই,
এটা হচ্ছে মাত্র 3500 টাকা।
ও ছবি পাঠায় নেই, হয়ে গেছে তো মালগুলো ছবি রাবিবার মালগুলো আর অন্যান্য আইরিনাপুর মাল আছে, ছবি দিতে বলেন, সব কমপ্লিট হয়ে গেছে।
এগুলো কিন্তু 4200, 4500, 5000 সবগুলো আংটি কিন্তু আমরা মাত্র 3500 টাকায় দিচ্ছি। আমাদের আগে ভিডিও দেওয়া আছে, শুধুমাত্র এই বছরের এই কয়দিনের জন্য, এই যে এই বছরের আজকে হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ, আপনারা 31শে ডিসেম্বর পর্যন্ত অফার প্রাইসে এই আংটিগুলো 3200 টাকা নিতে পারবেন।
ওটা একটু ভয়েসে বলেন ছবিটা পাঠাই দিতে, তাহলে নিয়ে আসতে বলে।
মাল তো কিনতে অনেকগুলাই,
3500, সরি 3500 টাকা নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 3500 টাকা।
বাঘ মাল আছে একটাই ফিরোজাহারি আছে,
এইটার এটা নাকি
এটা হচ্ছে 3500।
ক্যাপসা আন্দাজ একটা মাল ফিরোজা আছে,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500। আংটিগুলো দেখলে জাস্ট মন ভরে যাবে। যারা গোল্ডের আংটি কিনছেন না, তারা কিন্তু এইগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে পারেন।
এই যে এটা আর এটা নিচে দুটা দিয়ে দেন।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র
আর ওটা ফিরে যাবে না,
হ্যাঁ ওই দুটা
3500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা আংটি, আমি আবারও বলতেছি, যেটা 5000 টাকা সেটাও কিন্তু আমরা এখন আপনাদেরকে 3500 টাকা অফারে দিচ্ছি।
এটা দেখলে মনে করেন যে
এটাও হচ্ছে 3500।
22 ক্যারেট এক মনে হবে কিন্তু।
এটা দেখাচ্ছি, এটাও 3500।
22 ক্যারেটই আছে,
হ্যাঁ
এই বড়টাও 3500, ছোটটাও 3500।
হাতে যে শাইনিং সেই আছে।
দেখেন এটা কত সুন্দর, এটাও 3500। ভাইয়াদের জন্য চেন, আংটি, ব্রেসলেট এগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
না না, ওটা আসলে যে বাইরে
এটার প্রাইসও হচ্ছে মাত্র 3500।
মাল তো তোলা বার করছে।
এটা দেখাচ্ছে, এটাও হচ্ছে মাত্র 3500,
এই লকেট সেটগুলো তো পুশ ছিল,
আংটা বানাইছে,
3500।
আংটা বানাইছে।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 3500। আমি এরপরে দেখাচ্ছি,
এক মাল দুই কেজি ভাঙা পড়লে পরা
দেখেন এটাও হচ্ছে 3500, এটাও হচ্ছে 3500।
তো মাল তোলে না, ওইটাকে দিয়েই করছে।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 3500,
তাহলে নিতে পারবো কি কিছুদিনের ভিতরে?
ওটাকে পুরুষ হলে চলবে, আংটা হলে চলবে না? না আমি তো বলছিলাম মানে আংটা
এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 3500।
আংটা নিয়ে আসি, নিয়ে এসে
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500,
আংটা আংটা ভালো হবে না, ঝুলির ভিতরে তো লম্বাগুলো তো।
পান্না নীলার কি কন্ডিশন? পান্না আর আসে না।
ভাই নিলে আমার কাছে 1 কেজি সকালের ভিতরেই
3500। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500,
আমরা এটাই বানাবো একসাথে।
খুব সুন্দর 3500।
আছে ভালো মাল এর মধ্যে আছে
এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500।
উপরে
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। অফারে কিন্তু আপনারা 4000 টাকা, 4500 টাকা, 5000 টাকার আংটিগুলো 3500 টাকায় পাচ্ছেন।
এই পান্নাগুলো আছে
এটা হচ্ছে মাত্র 3500 টাকা। অফার কিন্তু লিমিটেড টাইমের জন্য, আগে ভাগে পারচেস করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র
তাহলে পান্নার সবই সব আপনি থেকে আমাকে
3500। এটার প্রাইসও হচ্ছে 3500।
হাতে পারলেই পারবো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
আছে।
ফিরোজের আরেকটা দেখাচ্ছি, দেখা গেলো ফিরোজের একটা ব্রেসলেট নিলেন ভাইয়াদের জন্য, একটা আংটি নিলেন,
হুম হুম ম্যাচিং করে ম্যাচিং করে।
আর এই মালটা আমারই অর্ডার আছে, কিন্তু নিজে কিন্তু নিজের মাল লাগাইছে
ম্যাচিং করে নিতে পারবেন। চেনও কিন্তু লকেটের মতো দিতে পারবো আমরা।
জি
সাইবার এসে 1.5 লাখ টাকা মুড়ি আসছে, সে মাল
এটাও হচ্ছে মাত্র 3500।
হুম
যে মাল লাগবে ফোন করে এসে হ্যাঁ শেষ মাসে বাড়াই মালিক নিজে
এটা দেখাচ্ছি, এটাও 3500। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500।
এটা কি আপনার প্যাকেট করে বেচতেছেন না
প্যাকেট আছে 8 পিস মাল আছে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
8 পিস মালের দাম অনেক টাকা, প্রায় 12 লাখ টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে
12-13 লাখ।
8 পিস মাল আছে,
3500। আমি দেখাচ্ছি 3500 টাকা এটা।
এখন দেখি ওটার রেট হয়েছে।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
3 লাখ টাকার উপরে হবে। এটা নিউ মার্কেটে মনে আছে নিতে পারে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 3500।
জাঙ্গিয়া তো বেশি
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা 3500। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
হ্যাঁ,
এটা দেখাচ্ছি, এটাও 3500।
আমরা ভিডিও বানাচ্ছে।
এটা হচ্ছে 3500। এটাও হচ্ছে 3500।
আজকে মুক্তা মনে হয় হয়ে গেছে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও 3500।
আজকে কারিগর আসতেছে, এখন যদি আপনাদের মাল নেওয়ার আগে হয়ে যায়।
এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 3500,
আকিকার মুক্তা না দুই মুখের।
হয়ে গেছে।
3500।
ওই যে ওইটার ভিতরেই তো,
আচ্ছা আপনি দেখে যান। আচ্ছা আমার ছবি তুলে তো
এটা একটু দেখাচ্ছি, দেখেন ফিরোজের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
ওইটার ভিতরে আছে দেখেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 3500।
একটা পাইছি ছোট সাইজ।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
এটা 5.5 ক্যারেট ভাই,
একটা পাইছি, আর বাকি সব বড়।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 3500।
5.5 ক্যারেট। এখানে ম্যাক্সিমাম মাল ছোট মাল মোটা এখন আমি মাল তো রেডি আমি
আমি এটা দেখাচ্ছি 3500। আমি এটা দেখা ভাই, এটার মধ্যে কি নাম লেখা যাবে?
5.5 হলে কত আসবে?
যাবে
3500। আচ্ছা, আমি এটা নাম লেখার চার্জ কিন্তু আলাদা, এটা
না
আলাদা করে।
হচ্ছে 3500।
না নিতে পারবো না, 8,000 টাকা দিয়ে
তো আমি রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা।
এগুলো দেখতে ভালো, বুঝছেন?
তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর আংটি কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলো দিয়ে অনেক বড়
এছাড়া সোনা, রূপা, হীরা, রত্ন, পাথর সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।